আমার আমার
খেজুর খাবা? খেজুর বলো তো কই খেজুর? ওই দেখো খেজুর।
ওয়াও,
ও
এ দেখো আমার পাকাটি।
এই দেখো খেজুর। যাবো কোন দিক দিয়ে?
এদিকে যাওয়া যাবে, লাগাল পাবেন না, দেখো
ওয়ান হিরো চলে
এই শিলাটা দুধ দুটো থেকে খালি।
বিসমিল্লাহ।
না
আচ্ছা এদিকে তুমি আসো,
এবার চলো
আজ খেজুর খাবো আমরা, গ্রামে আসছি।
পরে যাবো আমি।
এই যে দেশি খেজুর, কাটতে পারবো না গো,
চলো
লাগাল পাবেন
নাগল পাবো না।
যাবো আর তোলে যাবো আমি কি তোলে
মশা মশা একটু দেখি না কেটে
হ্যাঁ উঠা যাবে না এটা।
এই যে এইটা পাতা কাটিয়ে যায় তো একটা কাঁঠাল হচ্ছে কাটে
এই জায়গায় গ্রামে নদীর কূলে এসেছি, এসে গাছ থেকে দুইটা কাঁঠাল পেড়ে নিয়ে যাচ্ছে। কাঁঠাল দুটো এখন আমরা শহরে নিয়ে যাব, তাই সেজন্য। আর এত গরম, আমার ছেলে তো পুরো অস্থির হয়ে যাচ্ছে এই গরমে। এই যে ঘুমাই যাচ্ছে, ঘুম আসছে।
সুন্দর
খেজুর পাড়তে যায় হাতে কাটা ফুটে শেষ, কি পরিমাণে কাটা ফুটে।
আর আমার ঘাসের মধ্যে আসতে যায় পাকা।
বাবা আসো, আয়ান আয়ান কি ঘুমাই যাচ্ছে মানে যা হয়ে গেছে। ঘেমে গরমেতে কি পরিমাণে ঘাস লাগাইছে এদিকে, ঘাস বিক্রি করে এদিকে। তো পরিমাণে গরম, বাচ্চার জন্য ছোট ফ্যান নিয়ে আসছি, তা গরমে টিকা যাচ্ছে না। কচু শাক, শাক পাতা এদিকে কেউ খায় না, ঘ্যাট কল কত কিছু পড়েছে, এদিকে কচু পাতা গ্রামে পড়ে থাকে, আর শহরে মানুষ পায় না, কিনে খেতে হয় আমাদের। কি পরিমাণে আমরা কিনে খাই যে। আর এই যে বাবু দুধ খাচ্ছে, প্রচুর গরম, বাবুর জন্য ছোটো ফ্যান নিয়ে আসছি যাতে গরমেতে। শহরের থেকে মনে হচ্ছে গ্রামে বেশি গরম, গ্রামে একটু ঠান্ডা হয়, কিন্তু এখন দেখছি গ্রামে বেশি গরম শহরের থেকে। বাসায় চলে যাবো, আর থাকবো না। ধরে রয়েছে কি বলেন দেখছিস? ওরে আল্লাহ কত তাল, কিছুদিন পরে তাল পাইকে যাবেন। ঘাস কত গ্রামে দেখি, এই দেখেন কত পরিমাণে হাঁস। গ্রামের মানুষ এই যে হাঁস মুরগি পুষে স্বাবলম্বী হয়। গাছ ভরা কাঁঠাল, গাছ ভরা আম, গাছ ভরা লেবু, এই যে ছাগল গরু, এগুলোতেই শান্তি গ্রাম। আর শহরে থাকি ঘরবন্দি, আমরা মাঝে মাঝে ঘরবন্দি থেকে একটু বেরোয় আসি গ্রামের প্রাকৃতিক সৌন্দর্য দেখার জন্য, এই আর কি। এত গরম, বাবু ঘুমিয়ে গেছে, একটু ফ্যানের বাতাস পাইছে। এই যে কাঁঠাল, দুইটা কাঁঠাল, এই একটা একটা দুইটা বাড়িতে পাই নাই, সেটা আমরা নিয়ে যাবো শহরে।
এই খেজুর পাড়তে যায় হাতে কাটা ফুটেছে। হ্যাঁ, এত গরম, গরমে এই জায়গায় আইসক্রিম খাচ্ছি। তুমি কি খাচ্ছ?
তো আছেন থাকে।
তুমি লিচু আইসক্রিম খাচ্ছ আর আমি আইসক্রিম খাচ্ছি। এই যে কুলফি বিক্রি করছে, এই যে কুলফি এলাম, আমাকে ডাক দিলাম, কুলফি খালাম না।
বিশ পঞ্চাশ বিশ
তিরিশ পঞ্চাশ দেখি কেমন,
বাড়ি কোন ভাই কয়া এগুলো পঞ্চাশ।
তিরিশ টাকারগুলো দেখি। এ সুসু আমার খাই নিল।
দাম তো বেশি যাচ্ছে না।
হুম,
আর চল্লিশ টাকা দেবো। পঞ্চাশ টাকাই বেশি। কয়া ওই বাজারের পূবের দিক, কারিগর পাড়ার পাশে। খাতে ভালো লাগবে।
একটু নিজের দিকে আগে ভিডিও করে না।
তোর মালাই খাবো আমি।
কি মালাই?
এ না না, তুমি বানাই না না।
এই দেখো তুলফি মালাই, ওই যে তুলফি মালাই দিচ্ছে তোমাকে।
না।
এই যে এই যে ভাই ভাই তো।
পাকিনি আমি মাছ।
এটা হচ্ছে খুরমা হয়ে যাবে,
রাত্রি বেঁকে যাবে,
কি?
এটা খুরমা হয়ে যাবে।
হুম, রাতে পেকে যায়, লবণ দিয়ে করে রাখলে।
রাত্রি বেঁকে যাবে। হ্যাঁ, ফুল উঠছে এখানে যে ধীরে।